Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। শুভ সন্ধ্যা। Biltusir official YouTube চ্যানেলে আপনারা দেখেছেন ananda marga স্কুলের ভিডিও নিত্য নিয়মিত আপলোড করা হয়। এই কদিনই আপলোড করা হয়নি, কারণ একটু সমস্যার জন্যে, কারণ সময় ব্যস্তর মধ্যে কেটে যাচ্ছে, তো ভিডিও আপলোড করতে পারিনি। আর আপনার আমার কাছেও মোটামুটি কন্টেন্ট সেরকম নেই। আপনারা আমাকে প্রবলেমগুলো তুলে ধরছেন না। আপনারা প্রবলেমগুলো তুলে ধরুন, কোন সাবজেক্টের কোন সমস্যা যদি থাকে সেগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন এই ভিডিওর নিচে। অবশ্যই সেই ভিডিওর নিচে জানালে আমি সেই কমেন্টগুলো পড়ে আমি সেই ভিডিওটা আপলোড করব। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা Whatsapp এর মাধ্যমে জানাতে পারেন, Telegram এর মাধ্যমে জানাতে পারেন এবং এই ভিডিওর নিচেও জানাতে পারেন। আর Biltusir official YouTube channel বাদ দিয়েও Biltusir MPS আছে, Biltusir study channel আছে। এই তিনটে চ্যানেলে ananda marga school related প্রশ্ন, ananda marga school related যত রকম প্রবলেম সলভ করা হয়। অতএব আপনারা যোগাযোগ করুন WhatsApp number 7318792545। Tata, bye bye. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের একটা চ্যাপ্টার বাকি আছে, ক্লাস 2 এর এ গ্রেট প্যাট্রিয়ট নেতাজি, এই চ্যাপ্টারটা আমি পরের দিন আপলোড করব, অবশ্যই সঙ্গে থাকুন।